আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আমাবাদ। আজকের বিষয়, স্ত্রী কিভাবে স্বামীকে খোলা তালাক দিবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় স্বামীকে পছন্দ হচ্ছে না, স্ত্রীর পছন্দ হচ্ছে না স্বামীকে। এটা বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন ইসলামিক কারণ থাকতে পারে, বা সে ভালো লোক নয়, অথবা সে চোর হতে পারে, অথবা তার যে সৃষ্টিগত যে বৈশিষ্ট্য আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেছেন, এটা অপছন্দ হতে পারে, বা আরও অন্যান্য কারণ থাকতে পারে। কিন্তু স্ত্রী যদি পছন্দ না করে, তাহলে স্ত্রী ইচ্ছা করলে স্বামী হতে মুক্ত হতে পারবে। স্বামী চাই অথবা না চাই, বা স্বামী তালাক দেখ অথবা না দেখ, স্ত্রী চাইলে কি সে মুক্ত হতে পারবে। কিন্তু কিভাবে? প্রথমে মনে রাখতে হবে, যদি স্ত্রী পছন্দ না করে, তাহলে সালিশি যে বৈঠক আছে আমাদের দেশে, দেশীয় ভাষায়, এটা ডাকবে মানুষদেরকে, যারা বিচার করে সমাজের মধ্যে, যারা নেতৃত্ব দেয়, তাদেরকে ডাকবে। অথবা সেটা যদি সম্ভব না হয়, তাহলে আপনার যে কোর্টের মধ্যে যাবে, বিচারকের কাছে যাবে, বিচারকের কাছ থেকে আপনি স্বামীর কাছ থেকে আপনার মুক্ত হতে হবে। কিসের মাধ্যমে? যেমন স্বামী যদি কোনো কিছু দিয়ে থাকে, যেমন দেনমোহর আছে, অথবা কোনো সম্পদ যদি দিয়ে থাকে, তাহলে এর বিনিময়ে আপনার স্বামীর কাছে খোলা তালাক চাবে। আর বিচারক তাকে, স্বামীকে বলবে যে তুমি তাকে তালাক দিয়ে দাও। যদি স্বামী তালাক দিয়ে দেয়, তাহলে তো কোনো সমস্যাই নাই। আর যদি স্বামী তালাক দিতে না চায়, তাকে বাধ্য করবে। এরপরও যদি সে দিতে না চায়, তাহলে মানে তার কাছে বিচারক যিনি আছে উনি মুক্ত করে দিবেন ওই স্বামী হতে, যে ওতে এখন সে মুক্ত। এই মুক্ত হওয়ার পর সে 1 মাস ইদ্দত পালন করবে, কারণ শিওর নাই তার গর্ভে যদি কোনো সন্তানও থাকতে পারে বা এরকম। 1 মাস বা এক হায়েজ সে কি ইদ্দত পালন করবে। এরপরে সে ইচ্ছা করলে অন্য কোনো স্বামীর কাছে সে বিবাহ বসতে পারবে। এটা হলো মূলত খোলা তালাকের সংক্ষিপ্ত রূপ।